কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো গণেশের গায়ের রং লাল কেন? স্বর্গনে তো কার্তিকের জন্ম হয়ে গেছে, কিন্তু মা পার্বতীর মনে কোনো শান্তি নেই। কারণ কার্তিক তো তার গর্ভজাত সন্তান নন। তিনি সবসময় ভোলা মহেশ্বরের কাছে বলেন, আপনি আমার গর্ভে সন্তান উৎপাদন করুন, আমাকে একটি পুত্র সন্তান দিন। কিন্তু ভোলা মহেশ্বর তাকে বোঝান যে আমি তো গৃহী নই, তাহলে আমার পুত্র সন্তানের কী দরকার? একদিন মাতা পার্বতীকে নিয়ে ভোলা মহেশ্বর মর্তে গেছেন বেড়াতে। ভোলা মহেশ্বর পার্বতীকে নদীর ধারে রেখে গেছেন অন্য স্থানে পরিভ্রমণ করতে। দেবী মা স্নান করবেন বলে গায়ে হলুদ মাখছিলেন, আর সেই হলুদ বাটা নিয়ে তিনি একটি পুরুষ পুতুল তৈরি করলেন এবং তাকে বললেন, তুমি এখানে থাকো, এই জায়গা পাহারা দাও, আমি নদীতে স্নান করে আসি। এমন সময় ভোলা মহেশ্বর সেখানে ফিরে এলেন, কিন্তু ভোলা মহেশ্বরকে বাধা দিল একটি অচেনা দ্বার রক্ষক। সেই অচেনা দ্বার রক্ষক বলল, মা আমাকে এখানে পাহারা দিতে বলে গেছে, আপনি এখানে আসতে পারেন না। ভোলা মহেশ্বর সেই দ্বার রক্ষকের ওপর ক্রুদ্ধ হলেন এবং হাতে থাকা কুঠার দিয়ে তিনি তার মাথা দ্বিখণ্ডিত করে দিলেন। রক্তস্রোত বইতে লাগলো। কিছুক্ষণ পর মা পার্বতী ফিরে এলেন। ফিরে এসে দেখলেন যে রক্তস্রোত বইছে এবং তার সৃষ্টি করা সেই পুত্রটি দ্বিখণ্ডিত মাথা নিয়ে সেখানে পড়ে রয়েছে। তিনি ভোলা মহেশ্বরকে এর কারণ জিজ্ঞাসা করলেন। ভোলা মহেশ্বর বললেন, এ কে আমাকে বারবার ভেতরে আসতে বাধা দিচ্ছিল, তাই আমি ক্রুদ্ধ হয়ে তাকে হত্যা করেছি। এ কথা শোনার পর দেবী পার্বতী বুক চাপড়ে কাঁদতে লাগলেন। তিনি বললেন, আপনি কি করেছেন? আমি আমার মনের মাধুরী দিয়ে আমার এই পুত্র সন্তানকে সৃষ্টি করেছিলাম, আপনি তাকে মেরে ফেললেন, আপনি আমার সন্তানকে ফিরিয়ে দিন। মায়ের সেই বারবার কান্নাতে মহাদেব বিরক্ত হয়ে গেলেন। বিরক্ত হয়ে গিয়ে তিনি মায়ের পরে থাকা লাল শাড়ির কিছুটা অংশ জোর করে ছিঁড়ে নিয়ে সেটা একটি পুঁটুলি তৈরি করলেন, আর পুঁটলিটা মা পার্বতীর কোলে ফেলে দিয়ে বললেন, এই নাও তোমার পুত্র সন্তান, তোমার বড় সন্তানের শখ, একে আদর করো, একে চুম্বন করো। ভোলা মহেশ্বরের এই ব্যবহারে মাতা পার্বতী খুব দুঃখিত হলেন, কিন্তু তিনি অবাক হয়ে দেখলেন তার কোলে থাকা বস্ত্রের পুঁটুলিতে প্রাণ সঞ্চার হয়েছে এবং আস্তে আস্তে একটি শিশু পুত্রে পরিণত হয়েছে। মা তাড়াতাড়ি সেই শিশু সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন। এই শিশু সন্তানটির গায়ের রং হয়েছিল টুকটুকে লাল, কারণ মায়ের যে বস্ত্র ছিঁড়ে নিয়ে মহাদেব পুঁটুলি তৈরি করেছিলেন সেই বস্ত্রটিই ছিল টুকটুকে লাল। তাই সেই বস্ত্র থেকে তৈরি এই শিশু সন্তানটির গায়ের রং হয়েছেও লাল। এই শিশুটি হলেন গজানন বা গণপতি, সব দেবতার প্রধান। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।